আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হালাদার আপনাদের সাথে আছি। প্রথমে আসি দেশের খবর। নতুন Payscale নিয়ে বাংলাদেশে এখন বর্তমানে শোরগোল চলছে। দুই হাজার পঁচিশ ও ছাব্বিশ নতুন পে স্কেলে যে বর্তমান viral issue, hot hot of the topic, social media, YouTube এবং বিভিন্ন গণমাধ্যমে, তা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। নতুন পে-স্কেল বাস্তবায়ন অর্থের চাপ মেটাতে কি ভাবছে সরকার? প্রশ্ন দর্শকের কাছে। নতুন পে-স্কেল বাস্তবায়নের আসবে বাড়তি অর্থের চাপ। নতুন কাঠামোতে শুধু যে সরকারের ব্যয় বাড়বে তা না, কর্মকর্তা কর্মচারীদের জন্য ব্যয় করার মতো আরও আগের তুলনায় বাড়বে। এতে সরকারের রাজস্ব আয়ও বাড়বে। সম্প্রতি জাতীয় পে কমিশনকে এমন মত দিয়েছে অর্থ বিভাগ। এবং এই সরকারি কর্মকর্তাদের বেতন বাড়ার সাথে সাথে যত বেসরকারি প্রতিষ্ঠান আছে তাদেরও কিন্তু একটা প্রভাবপড়বে এবং সেখানেও তাদের বেতন বাড়াতে হবে। সুপ্রিয় দর্শক, এর আগে নতুন বেতন স্কেল বাস্তবায়ন এবং অর্থনৈতিক চাপ সামলে দেওয়ার বিষয়ের মতো চেয়েছিল পে কমিশন। ওই মতামত অর্থ বিভাগ আরও বলেছে, দুই হাজার পনেরো সালের পর বিগত এক দশকে বেতন ভাতা বাড়ানো হয়নি চাকরিজীবীদের। ফলে বর্তমান বেতন কাঠামো পুনর্নিবাসের প্রয়োজনীয়তা অনস্বীকার্য হয়ে পড়েছে। এরই পরিপ্রেক্ষিতে বাড়তি অর্থের সংস্থান নিশ্চিত করার কাজ করেছে অর্থ বিভাগ। পে কমিশন সূত্রে পাওয়া গেছে এসব তথ্য। দেশের অভ্যন্তরে রাজনৈতিক পট পরিবর্তন এবং বৈশ্বিক প্রেক্ষাপটে অর্থনীতিতে সংকটকালীন চাকরিজীবীদের বেতন ভাতা বাড়ানোর জন্য পে কমিশন গঠন করেছে সরকার। যে কারণে অর্থের সংস্থান নিয়ে পে কমিশনও কিছুটা উদ্বেগে আছে। সংশ্লিষ্টরা মনে করছে, মূল্যস্ফীতি, জীবনযাত্রার মান সহ সার্বিক বিষয় বিবেচনায় বেতন বাড়ানোর হার শতভাগ হতে পারে। কারণ দুই হাজার পনেরো সালের পর থেকে আর কোনো কমিশন গঠন করা হয়নি। যদিও প্রতি বছর চাকরিজীবীদের পাঁচ শতাংশ হারে ইনক্রিমেন্ট দেওয়া হতো, কিন্তু জীবনযাত্রার মান বেড়ে যাওয়ার সরকারি চাকরিজীবীদের মধ্যে সর্বনিম্ন বেতনধারী খুবই কষ্টে আছেন। তবে বেতন দ্বিগুণ হারে বাড়লে সরকারের ব্যয়ও বর্তমানের তুলনায় এ খাতে দ্বিগুণ হবে। এর চাপ এসে পড়বে সার্বিক অর্থনীতিতে। বিষয়টি স্বীকার করে জাতীয় পে কমিশন সভাপতি সাবেক অর্থ সচিব জাকারিয়া আহমেদ খান বলেছেন, আমাদের হাতে সীমিত সম্পদ আছে, এর মধ্য থেকে সর্বোচ্চ বেতন বাড়ানোর প্রস্তাব থাকবে। সম্প্রতি অর্থ বিভাগের কর্মকর্তা কর্মচারী কল্যাণ সমিতির নেতাদের সঙ্গে বৈঠক বৈঠকে তিনি এসব কথা বলেন। এ প্রসঙ্গে জানতে চাইলে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ সম্প্রতি যুগান্তরকে বলেন, সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামো বর্তমান অন্তর্বর্তী সরকারের মেয়াদের মধ্যেই গ্যাজেটের মাধ্যমে বাস্তবায়ন করা হবে। পরের রাজনৈতিক সরকার আসা পর্যন্ত অপেক্ষা করা হবে না। আর সেটি বাস্তবায়নের জন্য অর্থের বরাদ্দ দেওয়া হবে চলতি দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের অর্থ বছরের সংশোধিত বাজেটে।
তিনি আরও বলেন, আগামী বছরের মার্চ বা এপ্রিলে নতুন পে-স্কেল যদি কার্যকর করতে হয় তাহলে চলতি অর্থবছরের বাজেটের সেজন্য অর্থ বরাদ্দ দিতে হবে। বাজেট সংশোধন শুরু হবে ডিসেম্বরে, সেখানে নতুন পে-স্কেল কার্যকর করার বিধান যুক্ত করা হবে। নতুন বেতন কাঠামো বাস্তবায়নের ক্ষেত্রে অতিরিক্ত অর্থ সংস্থানের ব্যাপারে অর্থ বিভাগ দুটি উৎসকে সামনে নিয়ে আসছে। প্রথমটি হচ্ছে চাকরিজীবীদের বাড়ি ভাড়া এবং দ্বিতীয় হচ্ছে তাদের আয়কর। বর্তমানে বেতন কাঠামো সর্বনিম্ন স্কেল হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা। নতুন বেতন কাঠামোতে সর্বনিম্ন বেতন স্কেল ষোলো হাজার টাকার বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। তখন সর্বনিম্ন বেতন স্কেলের সবাই আয় করের করের আওতায় চলে আসবে। এতদিন যারা আয়করের আওতায় ছিলেন না। অর্থ বিভাগ মনে করছেন সর্বনিম্ন বেতন সুবিধাভোগীদের কাছ থেকে বড় অঙ্কের আয়কর পাবে সরকার, যা নতুন বেতন কাঠামোর বাড়তি অর্থ সংস্থান যোগান দেবে। নতুন বেতন কাঠামো সুখবর পাচ্ছে বেসরকারি চাকরিজীবীরা। দ্বিতীয় হচ্ছে চাকরিজীবীদের বাড়ি ভাড়া। চাকরিজীবীদের একটি উল্লেখযোগ্য অংশ সরকারি আবাসনের বসবাস করেন। বেতন কাঠামো সমন্বয়ের ফলে সরকারি বাড়ি ভাড়া সহ ভাড়ার হার বাড়বে, ফলে ওই উৎস থেকেও সরকারের রাজস্ব আয় বাড়বে। অর্থ বিভাগ মনে করছে চাকরিজীবীদের বেতন ভাতা বাড়ানোর প্রভাবে শুধু ব্যয় বাড়বে তা নয়, বরং রাজস্ব আয়ের পরিধি সম্প্রসারণ করবে, যা সামগ্রিকভাবে অর্থনীতিতে ভারসাম্য রক্ষার সহায়ক হবে। অর্থ বিভাগের মতামত আরও বলা হয়, বর্তমান চতুর্থ বিপ্লবের অগ্রগতি বৈশ্বিক অর্থনীতি পরিবর্তনের মুখোমুখি হচ্ছে দেশের অর্থনীতি। এছাড়া দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশের স্বল্পোন্নত দেশের তালিকা থেকে উত্তরণ ঘটবে। এসব প্রেক্ষাপট সরকারি প্রশাসনের দক্ষ ও মেধাবীর মানব সম্পদ আকৃষ্ট করা প্রয়োজন। এ লক্ষ্যে সরকারি চাকরিজীবীদের একটি প্রতিযোগিতামূলক ও সময়োপযোগী বেতন কাঠামো প্রবর্তন অপরিহার্য, যা জনসেবা কার্যক্রমে পেশাগত দক্ষতা বৃদ্ধি ও সুশাসন প্রতিষ্ঠায় সহায়ক ভূমিকা পালন করবে। জানা গেছে, সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীদের জন্য একটি ন্যায়সঙ্গত কার্যকরী নতুন বেতন কাঠামো সুপারিশ প্রণয়নের লক্ষ্যে গঠিত বেতন কমিশনের কাজ এগিয়ে চলছে। ইতিমধ্যে অনলাইনে চারটি প্রশ্নমালায় প্রাপ্ত সর্বসাধারণের মতামত ও সুপারিশ যাচাই বাছাই ও পর্যালোচনা করা হচ্ছে। বর্তমান অ্যাসোসিয়েশন বা সমিতি কমিশনের সঙ্গে বৈঠক করে তাদের মতামত বা সুপারিশ প্রদান করেছে। প্রাপ্ত সুপারিশ ও মতামত কমিশন পরীক্ষা নিরীক্ষা করেছে। কমিশন আশা করছে নির্দিষ্ট সময়সীমার মধ্যেই বেতন কমিশনের সুপারিশ সরকারের কাছে পেশ করা সম্ভব হবে। তবে আপনারা জানেন যে এই এই নতুন বেতন কাঠামো এই যে একটা সুখবর, তা কিন্তু বেসরকারি চাকরিজীবীরাও তা পাবেন। কেমনে আপনাদের আমরা তা বিশ্লেষণ করছি। সরকারি কর্মকর্তা কর্মচারীর জন্য নতুন জাতীয় বেতন কাঠামো পূরণের উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার। এবার এই বেতন কমিশনের Payscale বেসরকারি চাকরিজীবীদের বেতন নিয়েও প্রস্তাবনা জানা যাচ্ছে বলে জানা গেছে। বিষয়টি দেশের একটি গণমাধ্যমকে নিশ্চিত করেছে ব্যবসায়ীদের গুরুত্বপূর্ণ সংগঠন Federation of Bangladesh Chamber of Commerce and Industry F B C C I মহাসচিব মোহাম্মদ আলমগীর। তিনি মনে করেন, পে কমিশনে জমা দেওয়ার জন্য এফ বিসিসিআই এখন প্রস্তাব প্রস্তুত করছে, যা খুব অল্প সময়ের মধ্যেই কমিশনে জমা করা হবে। সার্বিকভাবে সর্বনিম্ন বেতন পঁচিশ থেকে তিরিশ হাজার হওয়া উচিত। সম্প্রতি এক তথ্য বিবরণীতে সরকার জানিয়েছে, সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীদের জন্য একটি ন্যায়সঙ্গত কার্যকরী নতুন বেতন কাঠামো সুপারিশ প্রণয়নের লক্ষ্যে গঠিত বেতন কমিশন কাজ এগিয়ে চলেছে। ইতিমধ্যে অনলাইনে চারটি প্রশ্নমালা প্রাপ্ত সর্বসাধারণের মতামত ও সুপারিশ যাচাই বাছাই ও পর্যালোচনা করা হচ্ছে। নির্দিষ্ট সময়ের মধ্যে বেতন কমিশন প্রতিবেদন দাখিল করা হবে। নতুন পে-স্কেল কাঠামোতে সরকারি কর্মচারীদের বেতন প্রায় দ্বিগুণ করার সুপারিশ করা হচ্ছে বলে জানা গেছে। বেসরকারি খাতের সুযোগ সুবিধা মালিক এবং শ্রমিক সম্পর্কের উপর নির্ভর করে জানিয়ে এফ বিসিসিআই মহাসচিব বলেন, অনেকগুলো সেক্টর এখন মোটামুটি একটা নির্দেশনায় আওতায় এসেছে, তাদের একটা নির্দিষ্ট কাঠামো হচ্ছে। বেতনের ক্ষেত্রে একটা মানুষের জীবন ধারণের জন্য পরিবারের চারজন সদস্য সহ ন্যূনতম জীবন জীবিকার জন্য যা দরকার তা দেওয়া উচিত বলে আমরা মনে করি। এটা হচ্ছে মানবিক জীবনযাপনের জন্য। এটা এমন না যে হচ্ছে উচ্চ বিলাসী জীবনযাপন করতে পারে। F B B S F B C C I মহাসচিব বলেন, আমরা চাইব সরকারি বেসরকারিভাবে না দেখে নাগরিক মানবিক মর্যাদার দিক দেখতে, তার স্বাভাবিক জীবন জীবিকার জন্য যে ন্যূনতম টাকার প্রয়োজন বা দরকার সেটা তাকে দিতে হবে। সেটা না হলে বৈষম্য হবে, দুর্নীতি বাড়বে। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে সরকারি এই যে কাঠামো অর্থাৎ বেতন বাড়ানোর পরপরই এই Payscale, নতুন Payscale বাড়ানোর পরপর এটা কিন্তু প্রভাবপড়বে। আমি আগেই বলেছি যে বেসরকারি প্রতিষ্ঠানও অর্থাৎ বেসরকারি যে মালিকানা প্রতিষ্ঠানগুলো আছে তাদের জন্য একটা বড় সুখবর হলো, আপনারাও কিন্তু হয়তো বা সর্বনিম্ন বেতন পাচ্ছেন পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা, এর ভিতর করতে হবে। কারণ একজন পরিবারের চারজন সদস্যকে নিয়ে যতটুকু চলার টাকা প্রয়োজন ততটুকু ধরার দাবি করেছে বা বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা। কারণ শুধু সরকারি কর্মকর্তাদের বেতন বাড়ালেই কিন্তু তাদের জীবন উন্নয়ন হবে এমন না, কিন্তু তার একটা প্রভাবপড়বে সকল নাগরিকের ভিতরে, সরকারি বেসরকারি যত প্রতিষ্ঠান আছে সব প্রতিষ্ঠানে। তাই সরকারি প্রতিষ্ঠানের পাশাপাশি বেসরকারি প্রতিষ্ঠানেও এই বেতন বাড়ানোর একটা উদ্যোগ নিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। দেখা যাক কত টাকা বেতন আপনাদের বাড়ে। তবে আপনারা সবাই খুশি থাকুন এবং ভালো থাকুন, সুস্থ থাকুন এবং R H Bangla news twenty ফোরকে সাবস্ক্রাইব করুন এবং লাইক ও শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।